এখন তো এক্সপায়ারি, তাও একমাত্র কথা বলবার দুঃসাহস আমার আছে। তার কারণ আমি ওদের বন্দুক টন্দুকে ভয় টয় পাই না। আমি সারা জীবন অনেক লড়াই করেছি। এত বড় সাহস, এত বড় স্পর্ধা, এই স্পর্ধা দেখলে কষ্ট লাগে, লজ্জা লাগে, আমার লজ্জা লাগে। আমাদের দেশে একটা প্রধানমন্ত্রীর নাম narendramodi, ভাগ্যিস চলে গেছে, এখন তো এক্সপায়ারি, এখন তো এক্সপায়ারি, তাও তেল কমছে না, তাও রোজ প্লেনে করে ঘুরে বেড়াচ্ছে, তিনটে করে হেলিকপ্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্লেনে করে ঘুরে বেড়াচ্ছে। এক্সপায়ারি primeminister, না আছে লজ্জা, না আছে ঘৃণা, না আছে ভয়। সব কুকর্মের সব কুকর্মগুলো করেছে। সিবিআই থেকে আরবিআই সব দখল করে নিয়েছে, IT থেকে ইডি সব দখল করে নিয়েছে, নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে কন্যাকুমারিকা সব দখল করে নিয়েছে। কালকে একটা কাগজ ভুল লিখেছেন, আমি বলবো তাদের, বিজেপির দালালি করুন, আমার কোনো আপত্তি নেই, বাট প্লিজ আমার নামে ডিসকোট ডিস্টর্টেড news করবেন না। আমি কখনো বলিনি সংঘ বেলুড় দখল করেছে, বলেছি আশা বল তোমরা ছিলে মিটিংয়ে। আমি কি বলেছি? বেলুড়ের লোকেরাও জানে, ওরা বলতে পারবে না। কন্যাকুমারিকা আর এস এস এর লোকেরা ওদের সবাইকে সরিয়ে দিয়েছে, বেলুড় দখল করে নিয়েছে, আমি কথা বলিনি। এই নিউজটা আজকে এই সময় চার লাইন করে করেছে, ভুল news. বিজেপিকে সাপোর্ট করুন দালালি করে টাকা নিয়ে, আমার কোনো যায় আসে না, এটা আপনার স্বাধীনতা। আমি জানি কোন চ্যানেল কি করে, কোন কাগজ কি করে, এটা আমি বলবো না, কিন্তু আমার নামে মিথ্যে কথা বলবেন না দয়া করে। আমি যেটা বলি সেটা বলবার সাহস আমার আছে। আর নরেন্দ্র মোদীকে একমাত্র কথা বলবার দুঃসাহস আমার আছে, তার কারণ আমি ওদের বন্দুক টন্দুকে ভয় টয় পাই না। আমি সারা জীবন অনেক লড়াই করেছি।